আসলে ও আমার মারও গালাগালি দেয়। ও আসলে সবসময় একটা কথাই বলে ভাইরাল হওয়ার জন্য, যে প্রত্যেকটা মেয়েদের বলি, যারা তোরা সংসার করতে চাস না, মার কথা শুনিস, তো তাদের মার বিয়ে করা উচিত। তা তোর আমি বলছি আলম হাসান, তুই মানুষের আমার মার, এক্সের মার, আগের মুক্তার মার বিয়ে না করে তুই তোর মার বিয়ে করে থাক, এটাই সব থেকে ভালো হবে। আর মেয়েদের জীবন নষ্ট না করিস। তুই প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মেয়ের মার অসম্মান করেছিস। তো আমি মনে করি যে তুই পরের মেয়েদের মার যে একটা মা, পুরো পুরো বিশ্বের মা জাতিকে অপমান করেছে। আমি চাই যে ওর মার বিয়ে করে ও সংসার করুক, যেহেতু আমাদের মা খারাপ, আমাদের মার বিয়ে করতে চাই, তো মারই তো বিয়ে করতে চাই, ওর মারও বিয়ে করে সংসার করুক, এটা চাই আমি। আমি আরও কোনো উপহার দেয়নি ভাইয়া। ও বিয়ের পরে আমি ওর ফুল দিয়েছি, আর ওই যে একটা টাকা দিছিল ভিডিওতে, ওটা আবার ব্যাক নিয়ে নেয়, ও আসলে দেয় না। ধর করে ভাইয়া। ও আসলে ভিডিওতে, ও আপনি ওই ভিডিও যদি ওর করেন, আপনি হলো একটা ই নিয়ে যাবেন, ওই দুটো তিনটে মরা মানুষ নিয়ে যাবেন, ওই মরা মানুষ তাজা হয়ে যাবে ওর কথা শুনে। ও এমনভাবে মানুষের মিথ্যাকে সত্যি বানায় ফেলে। শর্মিলার কোনো দোষ ছিল না, শর্মিলার আসলেই সত্যিই কোনো দোষ ছিল না, ও একটা ভালো ভালো মেয়ে ছিল। আর ওর আগের বউ যে মুক্তা, সেও ভালো ছিল, সাদিয়াও ভালো ছিল, ওরা ভালো ছিল, ওরা খারাপ ছিল না। আমি আসলে এক মাসে যা বুঝেছি, ওর খুব লোভ ভাইয়া, লোভ লালসায় ভরা। আর ও কিছু টাকা পয়সার মালিক হয়ে মানুষের মানুষ মনে করে না, ফকিন্নি হকিন্নি হেসে বেসে সব কিছু বলে, বুঝেছেন? আমি আসলে ওই দিনকে আসছিলাম ওই কক্সবাজারে যাওয়ার জন্য, কিছু কেনাকাটা করার জন্য। তখন আসার পরে ওর একটা আইডিতে কি যেন হইলো, পে আউট মানে কি টাকা পয়সা লেনদেনের বিষয় হয়তো, তো ওই সমস্যা হয়েছিল, ওইটার কারণে আসছিলাম। তো আসার পরে ওই ভাইয়ার ইসি যাই, ও রাস্তায় অর্ধেক রাস্তায় মানে ডাব খাই আমরা, তখন বলে যে একটা কথা কব, আমি বলছি হ্যাঁ বলো। বলছে যে আমি তো তোমার বাড়ি যাবো, কিন্তু আমার বাসায় যাওয়ার কথা, কিন্তু আমার শিখাই দিয়েছে আমার বাড়ি যে গহনা আছে 25 ভরি গহনা নিয়ে এসে ওর হাতে দিয়ে দেয়। আমি তাই দিতে রাজি হয়েছি, তাই ওর টাকা দিতে রাজি হয়েছি যে আচ্ছা ঠিক আছে তাহলে চুপচাপ থাকো, আমার মারা জানলে তো দেবে না, আমরা দুইজন বেড়ানোর নাম করে যেয়ে বলবো যে আমার ভাসুরির মেয়ের বিয়ে বা আমার দেওরের বিয়ে দেও, এই কথা বলে আমি আনবো। পরে ডাবের দোকানে বলছে যে আমার 6 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দে। তা আমি বলছি যে আমার টাকার প্রেশার দিচ্ছে, টাকা আছে বলে প্রেশার দিচ্ছে। হ্যাঁ, ওর হলো বিভিন্ন রকমের মডেল, নায়িকা, যে প্রস্টিটিউটও মানুষের বলে না, ওর বিভিন্ন ধরনের প্রস্টিটিউটদের সাথে ওর সংযুক্ত আছে, বুঝেছেন? ও নিজেই খারাপ মেয়েদের সাথে উঠা বসা করে। একদিন আমি রুমের ভিতরে কোরআন শরীফ ধরছিলাম, ও আমাকে ধরাইলো বিয়ের আগের দিন রাত্রে, যেদিন বিয়ে হবে ওই দিন আমাকে কোরআন শরীফ ধরাইছিল যে তুমি বলো যে আসলে বিয়ের আগে পরে যা হয়েছে আর কোনোদিন কিছু করবা না। তো আমি বলিলাম যে হ্যাঁ, কোরআন শরীফ ধরে বলছি যে আমি যা ভুল করেছি করেছি, আমি কখনো আর কোনো ভুল করব না। আচ্ছা তুমি হাত দিয়ে বলো যে তুমি তোমার এই 3 বউ বাদে, আমি বাদে, মানে আমি 4 নাম্বার বউ বাদে, আমি বাদে তুমি খারাপ কাজ করেছো কিনা। ও কখনোই কোরআন শরীফ ধরে এই কথা বললো না, ও বলিনি, বলছে কেন আমি মিথ্যা বলবো। কক্সবাজারে গেলাম, ওইখানেও অনেকবার গিয়েছে। ওইখানে যে দোকান আছে না, কিছু দোকান থাকে, ওই দোকানের লোকজন কাছে আলম ভাই এটা কিডা, নতুন বউ নাকি, আগে যেগুলো নিয়ে আসছিলেন ওইগুলো কারা? ওর ছেলেও বলছে যে আম্মু আমার আব্বুর হলো ছেলে ফ্রেন্ডের থেকে মেয়ে ফ্রেন্ড অনেক বেশি। এই যে যারা এই যে মডেলিং জগতের মেয়েগুলো না, এদের সাথে অনেক পরিচয়। কত মেয়েদের যেমন মনে হয় 2-3 হাজার মেয়ের খালি ব্লকই দিয়েছি, দেখা করতে চাই, কোথায় আছো তুমি, দেখা করে ঢাকায় আসছে। সেদিন 10টার দিকে গিয়েছে, ওইটার একটা ভিডিও আছে, 10টার দিকে গিয়েছে, 11টার দিকে বাসায় এসেছে। তখনও কি করেছে আমি তো জানি না। আর রাস্তা দিয়ে যখন হাঁটে একটা মেয়ে মানুষ আমার থেকে দেখতে খারাপ হলেও তার দিকে তাকাবেই। এইটা নিয়েও একটা ভিডিও করা আছে আমার ফোনে। আমি প্রোটেক্ট করি তো ওইগুলা নিয়ে প্রোটেক্ট করি। আর মানে ওর আর এরা গরু ছিল তো এখন বেঁধে ফেলেছি, এই জন্য আমার সাথে ও সংসার করবে না। আমি তো আসলে পরকিয়া করতে দিচ্ছি না, আমি যেখানেই যাবে সেখানে সাথে সাথে যাচ্ছি। এই কারণে আসলে আমার ই করা মানে আমার সাথে ঝামেলাটা বাঁধানো। আমি তো আর আসলে এগুলা করতে দেবো না, পরকিয়া তো করতে দেবো না। আমি তো অনেক চালাক, ও তো জানে যে ও আমার কোনোদিনই কোনো খারাপ কাজে লিপ্ত হতে দেবে না। ওর নিয়ে আমার থাকা লাগবে। ও তো এক ভাত প্রত্যেক দিন ওর খাতি ভালো লাগে না, বিভিন্ন রকম তরকারি ভালো লাগে ওর।